প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমরা একটি দুঃসাহসিক অভিযান দেখাতে চলেছি। এটি প্রত্যেকের জন্য জানা জরুরি।
আরে ইয়ে জ্বালাইতে রে।
এরা অনেক ভয়ঙ্কর। এরা কত মানুষের ক্ষতি করেছে তার কোনো হিসেব নেই। অনেক মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমরা যে দুঃসাহসিক অভিযানটি পরিচালনা করছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অভিযান।
হিন্দি বাসা তো
ভীমরুল, যাকে দেশের এক এক জায়গায় এক এক নামে চেনে, কেউ কেউ এটাকে ভেঙ্গুর নামেও চেনে। এই ভীমরুল কত বড় একটি ভয়ঙ্কর পতঙ্গ, এটির সম্পর্কে আমাদের প্রত্যেকের কম বেশি জানা আছে। এটি গাছের ডালে ঝোপঝাড়ে বাসা বাঁধে। ভীমরুলের পেছনে যে ফুল রয়েছে এটি ফুটালে মানুষ যন্ত্রণায় খুব কাতর হয়ে পড়ে। ভীমরুলের কামড়ে অনেক সময় মানুষ মারা যায়। মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক সৃষ্টি হয়। এজন্যই ভীমরুলকে মানুষ ভয়ঙ্কর পতঙ্গ নামে চেনে। যেখানে ভীমরুলের বাসা রয়েছে সেখানে মানুষ বসবাস করতে পারবে না। ভীমরুলের বসবাসের স্থান থেকে মানুষকে 10 হাত দূরে থাকতে হবে, কারণ ভীমরুল মানুষকে দেখলেই আক্রমণ করে বসে। অনেক সময় মানুষের বাসস্থানের পাশে ভীমরুলের বাসা না থাকলেও জানালার ফাঁক দিয়ে ঢুকে হুল ফোটায়।
নিচের দিকে তো বাসা আছে দেখছেন?
তাই একটু সাবধানতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। ভীমরুল তাড়ানোর অন্যতম উপায় হচ্ছে ভীমরুলের বাসা পুড়িয়ে ফেলা, যা এখন আপনারা দেখছেন।
বাসা উঠছে
রাতের বেলা ভীমরুলের বাসা আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে।
না, তাই যা লাগবে সমস্যা তো নাই, এটা তাই ঢুকে
যে পর্যন্ত পুরোপুরি না ফুটবে সে পর্যন্ত ভীমরুল তাড়ানো সম্ভব হবে না। প্রথমে ভীমরুলের বাসা কোথায় রয়েছে তা দেখতে হবে, শনাক্ত করতে হবে। এরপর রাত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ইয়া
তারপর আগুন দিয়ে বাসা পুড়িয়ে দিতে হবে। বাসা পুড়ে গেলে ভীমরুলগুলো পুড়ে যায়। এভাবেই ভীমরুল তাড়ানোর জন্য কাজ করতে হবে। এক কথায় আশেপাশে ভীমরুলের বাসা থাকা যাবে না, রাখা যাবে না, থাকলে ভেঙে দিতে হবে সাথে সাথে, সতর্কতামূলকভাবে। প্রিয় দর্শক, দেশে যে কোনো কোথাও যদি এই ভয়ঙ্কর পতঙ্গটি থাকে, বাসা থাকে, আর আপনারা যদি সেটি ভাঙতে, নষ্ট করতে না পারেন, সেই ভীমরুল তাড়াতে না পারেন, তাহলে আমাদেরকে খবর দিন।
চলতে সুবিধা হবে। হ্যাঁ
আমরা স্বেচ্ছায় গিয়ে সেটি নষ্ট করে দিয়ে আসব। আমাদেরকে কোনো রকম পারিশ্রমিক দিতে হবে না। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী পুরো মিশনটি আপনারা দেখতে থাকুন।
আপনি এখানে জ্বলবেন, এখানে জ্বললে আপনি এখানে একখান করে ধরুন। বাসা বর কারণে দুগা লাগবে না, দুগা থেকে আছে না সিস্টেমটা একই রকম। এগুলো ইয়াং কোনো দিন কাকা ক আই কি কোনদিন করছি নি, আই নতুন বুঝছেন নি, আয় তো নতুন। আর কেন কান বরাবর সুন্দরকে বইছেন? আই কি আইছে নাকি? কাকা সুন্দর তো মুই সুন্দর তো এইদিকে এই বাসাটা দিনের বেলা মানে লোক করতাম, আমি মনে করছি এটা করি না। না কি কাম জান বাঁচান ফরজের মধ্যে পড়ে দিয়েছে না। এগুন ইয়ে এটা তো এই সিস্টেমে তাই মাথা নিয়ে গেছে আগুন করে আপনি একখান করেন তোই।